গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা মাছের রেসিপি বন্ধুদের জন্যে, আর সঙ্গে কেটে নিয়েছি আলু পটল ঝোলের জন্যে। তা আমি আমার মাছ কী কী মাছ? আমার মাছ হচ্ছে একটা ছোট্ট বাটা, একটা বড় পোনা আর দুটো তেলাপিয়া। এই হচ্ছে আজকে আমার মাছ। আমি মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে এবার মাছগুলো আমি ভেজে নেব। আমি এখানে আজকে নিয়ে এসেছি বন্ধুদের জন্য এই বিশেষত্ব এই রান্নাটার, যে দু তিন রকম মাছ দিয়ে কখনো আপনারা একটা ঝোল, একটাই সবজি কিন্তু মাছ দু তিন রকম, কখনো এভাবে খেয়েছেন? খেয়ে দেখবেন কত আলাদা রকম স্বাদ পাবেন। যেমন আমি এখানে আজকে পোনা মাছ ও তেলাপিয়া মাছ দিয়ে আলু পটলের ঝোল করব। একই ঝোলে দুই তিন রকম মাছ। যাই হোক, আমি ছোটোবেলায় অনেক খেয়েছি, কেন কি আমাদের বাড়িতে এবং মাঠে সব জায়গাতে পুকুর আছে মাছের, এখনও আছে 4-5খানা। যদিও এটা গল্প অনেকেরই মনে হবে, কিন্তু কোনো দিন সময় সুযোগ হলে সেই পুকুরের ভিডিও শেয়ার করব। বাড়ির পুকুরের ভিডিও অলরেডি শেয়ার করেছি, আর মাঠের ভিডিওর সে পুকুরের ভিডিও শেয়ার করবো এরপরে। যাই হোক, একটা তো বোধহয় শেয়ার করেছিও। সাদা জিরে আর তেজপাতা দিয়ে তেলে আলু পটল দিয়ে ভেজে নিচ্ছি। সুন্দর করে আমি ভেজে নেব, কারণ পটলের মধ্যে না জল থাকে, আর এই জল পটলের জল যতক্ষণ না বেরোবে ততক্ষণ পটলের স্বাদ হয় না। পটল এর জল না বেরোনোর আগে যদি জল দিয়ে দিই, মানে ঝোল দিয়ে দিই, তাহলে ওটা একটা গ্রেভিটা কেমন হয়, তারপরে পটলটাও জলও লাগে, মুখে দিলে কেমন জল জল বেরোতে থাকে। দিয়ে দিলাম আদা, জিরে আর লবণ, হলুদ, জিরে আদা বাটা, আদা জিরে বলতে জিরে আদা বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা, এক চিমটে চিনি। এই হচ্ছে আজকে আমার মশলা। এগুলো দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষাচ্ছি যতক্ষণ না পটল থেকে জল বেরোনো শেষ হবে। তারপর আমি গ্রেভি দিলাম, গ্রেভির জন্য জল দিলাম। এটা আমি একটু পাতলা ঝোল করব, একটা পাতলা ঝোল, কেন কি সব সময় খাওয়ার জন্যে রান্নাবান্না আমি একটু হালকা পাতলা কম মশলাই করি। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, সকল বন্ধুকে স্বাগত আমার চ্যানেলে। আর ভালো লাগলে আমার রেসিপি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ।